নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। রান্নাঘরে এসেই সবার প্রথমে বাসি রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। তারপরে উনুন থেকে ছাই তুলতে গিয়ে দেখি যে মা উনুন থেকে ছাই তুলে রেখেছে। তো অল্প একটু ছাই তুলে এখন দেখো বস্তা থেকে পাতাগুলোকে নামিয়ে নিলাম। উনুনটা ধরিয়ে এখন ভাতটা বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে ভাত করে নিয়েছি, ডাল করে নিয়েছি, কচুর শাকও করে নিয়েছি। তো এখন মাংস করব। তো ডাল, কচুর শাক এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মাংসটাও হয়তো শেয়ার করা হতো না, কারণ আমাদের এখানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মেঘ করে পুরো অন্ধকার হয়ে এসছে। তো ভাবলাম ভিডিওতে তো কিছু শেয়ার করতে হবে, তো তারপরে ফোনটা নিয়ে এসে দেখো ভিডিও করছি। হয়তো পরিষ্কার আসছে না, কারণ চারিদিকে না মেঘলা হয়ে আছে। তো দেখো পেঁয়াজ রসুন মানে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম আর এদিকে মশলা দিয়ে মাংসটাকে মেখে রেখেছিলাম। তো চলো মাংসের ঝোলটা করে নিই। আর আমাদের বাড়িতে যখন মাংস হয় মানে আমাদের বাচ্চাগুলো তো ভালোবাসে, আর আমরা কিন্তু মাংসের থেকে বেশি মাংসের ঝোল আর আলু খেতে বেশি পছন্দ করি আর কি। তো যেদিনকে মাংস হয় সেদিনকে না আমাদের মাংসের সাথে আর কিছু লাগে না। যেহেতু বাবা মা মাংস খায় না, নিরামিষ খায়, আর জামাইবাবু রয়েছে, তাই জামাইবাবু আর মা বাবার জন্য হয়েছে ডাল আর কচুর শাক, আর আমাদের জন্য হয়েছে মাংস। জানো তো বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে পরিস্থিতির সঙ্গে লড়াই করা গেলেও ভাগ্যের সঙ্গে লড়াই করা যায় না। এই যে দেখো, আমি এখন প্রেগনেন্সির ষষ্ঠ মাসে পড়ে গেছি। আর এই অবস্থায় জানো তো আমার প্রথমের দিকে কোনো অসুবিধা না হলেও এখন কিন্তু অনেক অসুবিধা হয়। যেমন ধরো রাত্রিবেলা তো ঘুম আসেই না, আর সকালের দিকে ঘুমটা একটু আসে, কিন্তু সকালে যেহেতু মেয়ের 6:30 থেকে স্কুল, সকাল সকাল আমাকে উঠে পড়তে হয়। আর তাছাড়াও আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো তুমি সারাদিন শুয়ে থাকো কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে সকালবেলা সকাল সকাল উঠতেই হবে। তাই যতই কষ্ট হোক সকাল সকাল উঠতে হয়। আর সকাল সকাল যখন উঠি তখন প্রত্যেক দিন ভাবি যে দুপুরবেলা একটু বেশি করে ঘুমাবো, কিন্তু ওই যে দুপুরবেলা কিছুতেই ঘুম আসে না, একটু হয়তো শুয়ে থাকি, শুয়ে থেকে থেকে উঠে পড়ি। আর এই টাইমটা এসে সব থেকে বেশি আমাকে যে জিনিসটাতে কষ্ট দিচ্ছে সেটা হচ্ছে ওঠা বসা করতে না আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। আর পায়ে ব্যথা, মাজা ব্যথা, এই কষ্টের কথা তো আমি তোমাদেরকে বলবোই না, কারণ এত পরিমাণে পা দিয়ে মাজা দিয়ে তারপরে তোমার পায়ের গোড়ালি দিয়ে ব্যথা, মানে আমার কষ্ট শুধু আমিই বুঝি, কাউকে হয়তো বুঝিয়ে বলতেও পারবো না। আর আমাদের মেয়েদের জীবনটা এইরকম, কষ্ট পেলেও না কাউকে বলা যায় না, সবসময় মুখ বুজে সহ্য করতে হয়। তো এরকমভাবেই চলছে, জানি না কতদিন আর কি এরকমভাবে সংসারের সমস্ত কাজ করতে পারবো। জানো তো বাইরের থেকে সবাই বলে যে কাজ করা লাগবে না, কিন্তু ওই যে বসে থাকতে পারি না আমি, আমার যেন সময় কিছুতেই কাটে না। তাই ভাবি যেটুকু পারি আস্তে আস্তে, যে কাজটা হয়তো 5 মিনিটে করতে পারতাম সেটা হয়তো এখন 15 মিনিট লাগছে, তাও আস্তে আস্তে করি, তাহলে তো টাইমটা কেটে যাচ্ছে। কিন্তু শুয়ে বসে কতক্ষণ থাকবো বলো, একদম সময় কাটে না। তো এই যে সংসারের কাজগুলো করতে করতে দিনগুলো আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। আর শুয়ে বসে থাকলে যেন মনে হয় এক একটা দিন এক একটা বছরের মতো। আর জানো তো বন্ধুরা, যখন তুমি কোনো জিনিসের জন্য অপেক্ষা করবে তখন যেন সেই জিনিসটা পেতে তোমার ততটাই দেরি হবে। এই যে দেখো না, দেখতে দেখতে কিন্তু বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু এই মাতৃত্বকালীনের এই 9-10টা মাস কিছুতেই না একটা মায়ের কাটতে চায় না। জানি না আমার অপেক্ষার কবে অবসান হবে, কবে আমি আমার সন্তানকে সুস্থভাবে আমার কোলে পাবো। তবে ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করেছি, ভগবান এরকমভাবেই যেন বাকি মাসগুলো আমি কাটিয়ে দিতে পারি আর আমার সন্তান যেন সবসময় সুস্থ থাকে। তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেল। রান্না বান্না করার পরে না খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরটা লেপার জন্য। তো এখন জানো তো রান্নাঘরটা প্রত্যেক দিন লেপি না, কারণ ওই যে বললাম পেরে উঠি না, এখন ভীষণ কষ্ট হয়। তো আগে একটু খুঁতখুঁতানি থাকলেও যে রান্নার উনুনটা লেপে রাখবো, এখন আর পেরে উঠি না, তো সেই কারণে না লেপা হয়ে ওঠে না। তো আজকে যেহেতু মাংস করেছি তো সেই কারণে দেখো রান্নাঘরটা লেপে দিচ্ছি। আর ওইদিকে বাসন নামিয়ে এসেছি কলতলা অনেক, খাওয়া দাওয়ার পরে তো কোনো বাসন আর কি মেজেছিলাম না। আর মাংস রান্না করেছি কড়াইতে, তো সেই কড়াইটাও ভিজিয়ে রেখে এসেছি। তো রান্নাঘরটা লেপার পরে এখন গিয়ে ওই বাসনগুলোকে মেজে নেব। তো বন্ধুরা তোমাদেরকে বললাম না যে অনেক বাসন নামিয়েছি কলতলায়, তো তোমরা তো দেখলেই। তো সেই সমস্ত বাসনগুলোকে না ধুয়ে ঘরে রেখে এসেছি। এখন ওই যে কড়াইটা নামিয়েছিলাম, কড়াইটা ভিজে গেছে, এখন কড়াইটাকে আমি মেজে নেব। আর তোমরা দেখো যে এখন আর কি প্রেগনেন্সির টাইমটা খুকিমার বাবাই কিন্তু হাঁড়ি কড়াইগুলোকে মেজে দেয়। আমি কালিটা তুলে রাখি, তারপরে খুকিমার বাবা মেজে দেয়। তো আজকে বললাম ঠিক আছে তোমাকে আর মাজা লাগবে না, একটা শুধু কড়াই তো আমি মেজে নিচ্ছি। তো দেখো কালিটা তুলে নিয়ে তারপরে আমি কড়াইটাকে মেজে নেব।
জানো তো বন্ধুরা, কিছু কিছু সময় মনে হয় আমি হয়তো আর পারবো না সংসারের কাজ বাজ রান্নাবান্না করতে, আমার দ্বারা হয়তো আর হবে না আর কি, আমি আর পারছি না। তার পরক্ষণেই মনে হয় আমি তো মেয়ে, একটা মেয়ে সব পারে, আর তারপরে আমি একটা মা, মারা সব কিছু করতে পারে। আর জানো তো, আমি এমনই একজন মেয়ে যে আমার কষ্ট যদি বুক ফেটে যায় তবু আমার মুখ ফোটে না। আমি কোনো দিনও মানে কাউকে আর কি নিজের কষ্টের কথাটা মুখ ফুটে বলতে পারি না। তো বন্ধুরা, এই যে এইদিকে দেখো, কড়াইয়ের গায়ের থেকে কালিটা তুলে নেওয়ার পরে কিছু বালি নিয়ে এসেছিলাম, তো তারপরে বালি আর সার্ফ দিয়ে ভালো করে কড়াইটাকে মেজে নিয়েছি। তো আমার কড়াইটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর অপেক্ষায় থেকো।